Hello friend, MinaMithis ভ্লগে আবার একবার welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ একটা খুব ভালো দিন, সরস্বতী পুজো, তার সঙ্গে ভ্যালেন্টাইন ডে। তো সকাল সকাল হলুদ বেটে নিলাম, মেখে দিয়ে মিঠি আমি স্নান করে নিলাম। এরপরে দেখো পুজো দিয়ে নিয়েছি এখানে। তো আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, দেখতে থাকো।
তো শাড়ি শাড়ি পরে নিয়েছি। এই যে একটা শাড়ি কালকে বার করে গেছিলাম, এই শাড়িটা তো পরাই হয় না, আর যা শাড়ি আছে মোটামুটি ব্লাউজগুলো আমার সব টাইট হয়ে গেছে। এই একটা ব্লাউজ দেখলাম হলো, তো এই শাড়িটা পরে নিয়েছি। মিঠি চলে গেছে ওর পাপার সাথে, মানে ওকে ছাড়তে গেছে, ওখানে শাড়িটাও পরিয়ে দেবে সুন্দর করে একটা বৌদি। এখানে যেহেতু মেজদি পড়ায়, মেজদিও তো আজ ব্যস্ত আছে, পুজোর দিন সবাই ঘরে পুজো টুজো হচ্ছে ব্যস্ত, তো ওই জন্য আমি মেজদির কাছে পিনটা করে আসলাম শুধু, আর সোনা আগেই চলে গেছে। তো চলো যাই ওখানে গিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তোমাদেরকে বলেছিলাম যে বৌদি এক বৌদি শাড়ি পরিয়ে দেবে, তো সেই পাশের বাড়ি এক বৌদি শাড়ি পরিয়ে দিচ্ছে, হয়েই এসছে প্রায়। আর আমি এখানে গিয়েই বসে পড়েছি ফল কাটতে। বৌদি ছিল, অন্য আরেকজন বৌদি ছিল এখানে, শাড়ি উনিও শাড়ি টাড়ি পরে দেখছিলাম বসে পড়েছিল আমি যাওয়ার আগে। তারপর আমি গেলাম, বৌদি বললো তুমি একটু বসো, আমি ঘরে পুজোটা দিয়ে আসছি। আমি বললাম ঠিক আছে। তো এই করছি, আর বোনও অনেক পুজোর কাজে হেল্প করছে, সবাই মিলে যেহেতু পুজোটা করছি আমরা, পাশের বাড়ি বৌদি, আরেক বৌদি, আমরা তিন চারজন ঘর মিলে, মামনিদি সবাই মিলে পুজোটা করছি। আর খুব মজা হয়েছে। আর কাকি আর ভাই তো নেই, দেশের বাড়ি গেছে, তোমাদের বলেছি। আস্তে আস্তে দেখো সব পুজো কাচারা চলে এসছে, আরও ভিড় হয়ে যাবে, দেখতেই পাবে। এই পুজো জোগাড় করছি, পুজো করছি, আনন্দ করছি, এই একটা আনন্দ একরকম। আর এই পুজো দিতে দিতেই ভাবছি যে আগে আমরা কত মজা করতাম, স্কুলে পড়তাম যখন, মায়ের শাড়ি পরতাম, মায়ের ব্লাউজ একটু সেলাই করে নিয়ে পরতাম, সেই সব দিনগুলো খুব মনে পড়ে। স্কুলে যাব বলে, ঘুরতে যাব বলে তাড়াতাড়ি করে স্নান টান করে নিতাম অঞ্জলি দেওয়ার জন্য। এই সব দিনগুলো ভীষণই মিস করি। এখন তো আমার বোন বলো, এই বাচ্চা, এই মিঠি, এদের জন্য সেই সব দিনগুলো তো আর ফিরে পাবো না। এখনকার দিনগুলো আবার অন্যরকমভাবে এনজয় করি, এই আর কি। তো যাই হোক, আজকের দিনটাও ভীষণই অন্যরকমভাবে একটা আনন্দ কাটিয়েছি। তো দেখতে থাকো, এখানে অঞ্জলি চলছে আমাদের, আমিও একটু অঞ্জলি দিয়েছি, না খেয়েছিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু কুলও খাইনি, এই সরস্বতী পুজোর দিন আমি কুল খেলাম। আর আমাদের যে ঠাকুরমশাই, আমাদের পাড়ারই, সেই ঠাকুরমশাই একটা হাত ভেঙে গেছে, তো উনি পুজো করতে চাইছিলেন না, আমরা জোর জবরদস্তি করলাম যে আমরা সব কিছু রেডি করে দেবো, তুমি একটুখানি মন্ত্রটা বলে পুজোটা আমাদের করে দাও, যেহেতু পাশেই থাকে। আর এখানে একটা বাচ্চা দেখো হাতে খড়ি দিচ্ছে।
আর তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, মিঠি যে ব্লাউজটা পরেছে দেখলে, শাড়ির ব্লাউজ পিস প্রথমে বানাবো না ভেবেছিলাম, তারপরে এক দিদিকে দিয়ে বানিয়েছি, খুব সুন্দর বানিয়ে দিয়েছে। আর এখানে দেখো তুলতুলিকে একটু নিয়ে এসেছিলাম, তুলতুলি আবার স্কুলে যাবে, ওর মা ফোন করছে, ও একটুখানি কিছুক্ষণ থেকে তারপর ও আবার চলে গেল। আর ও মিঠি যেহেতু শাড়ি পরলো এখানে, ও দাদু তো শাড়িটা দিয়েছিল, তো আমি বললাম একটু দাদুকে দেখিয়ে আয়, তাই জন্য সবাই মিলে যাচ্ছে, মিঠি আবার চলে আসবে আর কি।
তো এখানে পুজো টুজো তো হয়ে গেছে, আর মিঠি এখন একটু স্কুলে যাচ্ছি। ওদের স্কুলে প্যাকেট দেবে কি খাওয়াবে সেটা এইসব জানি না, অন্য কবে হয়তো দেবে, কিছু বলেনি। আজকে এমনি যাচ্ছি, যেহেতু এবছর ওই নতুন স্কুলে প্রথম বছর, তাই জন্য ও যেতে চাইছে। আর একটু চুল টুল ঠিক করছে। ওরা যাবে বোন, মিঠির পাপা, মিঠি যাবে বাইকে, আমি যাচ্ছি সাইকেলে। তো দেখি সাইকেল শাড়ি পরে চালাতে পারি নাকি, চালাতে নিশ্চয়ই পারবো, চলো যাই। মা এদিকে রান্না করছে, আলুর দম বসিয়েছে, আর এই ভাজাগুলো করেছিলাম আমি, মা সব কেটে কুটে রেখেছিল, চাটনি করেছে, এখানে ভাত হবে। শাড়ি পরে সাইকেল চালাতে আমার একটু অসুবিধা হচ্ছে, আর অনেকটা রাস্তা সেই টালিগঞ্জের কাছে, ওই জন্য রিস্ক নিলাম না, একটু সোদপুর অবধি গিয়ে চলে আসলাম। বোন আর বোন বলছিল তুই যা আমি তাহলে থাকি, আমি বললাম না তুই যা আমি ঘরে থাকি, মা একা একা করছে, মায়ের তো শরীরটা খুব একটা ভালো নেই, সেই থাক স্কুলে আর যাবো না, চলে আসলাম ঘরে। ওরা দুজন গেছে, এক্ষুনি চলে আসবে ওরা। বিকালবেলা যেতে আবার যাওয়ার কথা আছে কোথাও, তাই জন্য কোনো ব্যাপার না। সাইকেল মানে অসুবিধা হচ্ছে, চালিয়ে নিয়ে যেতে পারবো, কিন্তু অতটা রাস্তা না, রিস্ক নিলাম না। এটা কাকুকে দিতে যাচ্ছি, কাকুর খাবার। কাকিরা তো নেই, দেশে গেছে, কাকু একা আছে, কাকিরটা দিয়ে আসি, কাকুরটা। কাকু ঘুমাচ্ছ? পিসিরা চলে এসছে স্কুল থেকে ঘুরে, আর এখানে মা খেতে দিচ্ছে, ও চা চেঞ্জ করে নিয়েছে। আমি একটু ওই বাড়িতে যাবো, ওই জন্য চেঞ্জ করলাম না, কিছু জিনিস আনার আছে। এখানে খেতে দিচ্ছে আলুর দম, রাইস। চলো খাওয়া দাওয়া করে নিই, কটা বাজে দেখি, দুটো দশ হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন সাতটা বাজে, আমরা একটু ঘুরু ঘুরু যাচ্ছি। শাড়ি টাড়ি খুলে নিয়েছি, আর জিন্স, আর এই যে দেখো ওই হুডিটা পরেছি, হুডিটা নিলাম এবছরে এটা। আর মিঠিও হুডি পরেছে, আর বোন এই যে যে জামাটা পরেছিল ওটাই পরেছে। ও একটু, ওকে বলছি যে ওকেও হুডিটা পরে নিতে, কিন্তু বলছে সরস্বতী পুজোর দিন চুড়িদারটাই ঠিক আছে, শাড়ি পরলো না কিন্তু চুড়িদারটাই ঠিক আছে বলছে। তা আজকের ও বলছে আমি আবার জিন্স পরেছি বলে বলছে যে এটা মানাচ্ছে না, কিন্তু আমার ইচ্ছা আমি আজকে এটাই পরবো। তো সাউথ সিটিতে যাবো, একটু ঘুরু ঘুরু করে চলে আসবো আবার। চলো দেখতে থাকো, আমরা যাই। তো বোনও আমাদের মতোই মানে হুডি পরলো, ওকে একটা দিয়েছিলাম, মিঠিকে একটা একই রকম দিয়েছিলাম। বললাম আমরা এগুলো পরেছি, তুই এগুলোই পর, ওই জন্য আবার ও পরে নিয়েছে চুড়িদারটা ছেড়ে নিয়ে। আর এই যে মিঠির পাপা, চলো যাই। সাতটা পনেরো বাজে এখন বেরোচ্ছি।
তো সাউথ সিটির ভেতরে ঢুকে পড়েছি। আর আমরা তিনজন বাইকে গেছিলাম, আর বোন গেছিলো এস থার্টি ওয়ানে, কারণ সন্ধ্যের সময় তো রাস্তাঘাটে ভিড়, ওই জন্য হেলমেট হেলমেট এক্সট্রা ছিল না, তাই জন্য ওকে নিয়ে যেতে পারিনি। আর আসার সময় অনেকটা রাত হয়ে গেছিলো, তো রাস্তা ফাঁকা ছিল, ওই জন্য চারজন মিলেই আমরা একটু কষ্ট করেই আসলাম বাইকে করে। আর এই পাশ থেকে আমরা আমি বহুবার গেছি মিঠির পাপার সাথে, কিন্তু এর ভেতরে কখনো ঢুকিনি। তো মিঠির পাপাকে বললাম একদিন এখানে যাব, তো আজকের দিনটাই সিলেক্ট করলাম এর ভেতরে মানে যাওয়ার জন্য। তো গেলাম, বোন আগে গেছে এর ভেতরে, সাউথ সিটির ভেতরে গিয়ে খাওয়া দাওয়া করেছে, কিন্তু আমি সেই সময় যাইনি ওর সাথে, ওর বন্ধুদের সাথে গেছিলো, আর কোনো কারণে আমি যাইনি আর কি। তো যাই হোক, আমরা গেলাম, একটু ঘুরলাম, সেলফি টেলফি তুললাম, আর সবাই মোটামুটি সেলফি ফেলফি তুলছে, একটু খাচ্ছে, তারপরে চলে আসছে। ওখানে একটা খুব সুন্দর বেলুন দিয়ে গেট মতো করেছিল, ওখানেও সবাই সেলফি টেলফি তুলছে, আমরাও তুলেছিলাম। আর এখানে দেখো কিছু বাচ্চাদের গেমের জায়গা, গেম খেলার মতো জায়গা। মিঠিও একটু বায়না করছিল, কিন্তু আমরা সেইভাবে তৈরি হয়ে যাইনি, ওই জন্য মিঠিকে এবারে গেমটা খেলাতে পারলাম না। কি তবে ইচ্ছা আছে এর পরের বারে যখন যাব নিশ্চয়ই মিঠিকে খেলাবো বলেছি ওকে। কারণ এর ভেতরে বললাম না যে আমরা আগে ঢুকিনি, তাই জন্য বুঝতে পারিনি ভেতরটা কী আছে না আছে, সেইভাবে আর কি তৈরি হয়ে যায়নি, বুঝতেই পারছো। এর তবে যেহেতু এর ভেতরটা খুবই এক্সপেন্সিভ ব্যাপার, তো যাই হোক আমি মিঠিকে বলেছি এর পরের বার যখন আসবো তোমাকে খেলাবো, তো ও বলেছে ঠিক আছে। তো আমরা ঘুরে ঘাড়ে ভালোই মজাই পেয়েছি, আবার ইচ্ছা রয়েছে আর একবার আসবো এর ভেতরে। তারপরে ভেতরটা একটু ঘুরে নেওয়ার পরে আমরা বাইরে বেরিয়ে এসেছি। বাইরেটা ভীষণ সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো। এই পাশ দিয়ে যখন যাই এটা সব সময় দেখি সাজানোই থাকে, যখন বলি না এই রাস্তা দিয়ে মেন রাস্তা দিয়ে যখন যাই এটা দেখতে পাই বাইরেটা সাজানোই থাকে, কখনো ঢোকা হয়নি ভেতরটা। এখন ঢুকলাম যেহেতু সেই জন্য ফটো ফটো তুলে নিলাম।
খেয়ে নিলাম পাপড়ি চাট। অতটাও খিদে পাইনি, কারণ বেলা করে খেয়েছি, আবার রাত্রিবেলা ঘরে গিয়ে রাইস আলুর দম সব অনেক অনেক করে রয়েছে, তাই জন্য ওই বাইরে বেরিয়ে একটুখানি পাপড়ি চাট খেয়ে নিলাম।
আমাদেরও আনা হয়নি। তো বাড়িতে তো চলে এসেছি, এখন খেয়ে উঠলাম। ওখান থেকে ঘুরে ঘাড়ে দশটার সময় আসলাম, পৌনে দশটার সময় এসেছি, সাড়ে দশটা বাজে এখন, খাওয়াও হয়ে গেছে। এসে খেয়ে নিয়েছি হাত মুখ ধুয়ে। আর এই যে আমাদের ঠাকুর আরেকবার দেখে নাও। কালকে আবার আসবো, কালকে দধিকর্ম আছে, বেলার দিকে দেখি। হুম, তো চলো রাত এখন বাড়ি চলে যাবো। আজকে খুবই মজা করলাম, আনন্দ করলাম। আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সরস্বতী পুজোটা তোমাদের কেমন লাগলো, কেমন কাটলো জানিও, আর আমাদের ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।